আমার গ্রামের বাড়ি মানেই আমার কাছে একটা শান্তির জায়গা। এখানে না আসলে আমার ঈদটা পরিপূর্ণই হয় না। বিয়ের পরেও প্রত্যেকটা ঈদে আমি চলে আসি আমার গ্রামের বাড়িতে, আমার শান্তির জায়গায়। এইবার আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়েই আসছিলাম, ওরা গতকালকে চলে গেছে আর আমি এখানে 2 দিন থাকবো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি নাস্তা একদম রেডি। নাস্তার মধ্যে আছে চালের আটার রুটি আর গরম গরম গরুর মাংস। আমাদের এদিকে কুরবানি ঈদের সময় সবাই চালের আটার রুটি বানায়, যেটা খেতে অনেক মজা লাগে গরুর মাংস দিয়ে। আমার এই গ্রামের বাড়ির প্রতি এত টান থাকার কিন্তু আরেকটা কারণ আছে। আমার জন্মের পর কিন্তু কয়েক বছর আমি এই বাড়িতেই ছিলাম, মানে এখানে আমি কথা বলা শিখছি, হেঁটে বেড়ানো শিখছি। আমাদের বাড়িটা মাটির হলেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর এখানে থেকেও অনেক শান্তি। মাটির দেওয়াল, কাঠের দরজা আর টিনের ছাদ, এই হচ্ছে আমাদের বাড়ি। তবে এই বাড়ির সামনে এখন লাখ টাকার একটা গাড়ি আছে। সেই ঈদের আগে গাড়িটা পরিষ্কার করা হয়েছিল। ঈদের মধ্যে এত ঘুরে বেড়ানো হয়েছে, গাড়ির অবস্থা একদম 12টা বেজে গেছে। তাই ভাবতেছি আজকে সবাই মিলে কারটা ওয়াশ করব। সে আবার তার গাড়ির বিষয়ে খুবই যত্নশীল, একদম ডলে ডলে শ্যাম্পু দিয়ে ক্লিন করতেছে। ও শুধু একা না, এদিকে আমার আম্মুও টুল নিয়ে বসে পড়ছে গাড়ি পরিষ্কার করতে। শাশুড়ি জামাই দুইজন মিলে লাগছে, আর এদিকে আমার ছোট চাচুও তার বাইক পরিষ্কার করতেছে। এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে সবার। আমাদের বাড়ির সামনে বিশাল বড় একটা জায়গা আছে। বাড়িটা তো বিশাল বড় ঠিকই, বাড়ির উঠানটাও বড়, আর বাড়ির সামনেও এত বড় এরিয়া। বাড়ির সামনে এই জায়গাটাই সবকিছু পরিষ্কার করা হচ্ছে। আমি আমার ছোট চাচুকে হেল্প করতেছি বাইকটা ক্লিন করতে। তবে কি আর করবো বলো, আমার কোনো কাজের ঢং নাই, কেউ আমাকে হেল্প করতে দিচ্ছে না। চাচু আমার হাত থেকে নিয়ে নিজে নিজেই করতেছে। চাচু কিন্তু একদম ছোট, মানে আমার আব্বু, বড় আব্বু, ফুপ্পু সবার থেকে ছোট। আমার ছোট চাচু ছোট মানুষই কিন্তু এখনো শেষ হয়নি। গাড়ি ধোয়ার পর সে নিজেই নিজেকে ধুচ্ছে। এই বিশাল বড় দানবকে ধুতে অনেক সময় লাগে, ঘন্টা পার হয়ে যায় সবাই মিলে এটাকে ওয়াশ করতে। তাই আমিও একটু হেল্প করলাম। তবে আমার হেল্প কেন জানি না কারোই পছন্দ হয় না, কারণ আমি কাজে আসলে সবসময় এগুলো অকাজ করতে থাকি। আমার অকাজ করাও শেষ, আর এদিকে গাড়িটাও একদম ক্লিন হয়ে গেছে, এখন একদম চকচক করতেছে। বাইরের কাজ শেষ, বাড়িতে এসে দেখি হাউসের মধ্যে এত এত বাসন কোসন পড়ে আছে, সব আমার আম্মু আর চাচি পরিষ্কার করতেছে। এখানে আসলে আমার কোনো কাজ করা লাগে না, ছোট মানুষের মতোই এখনো আমি ঘুরে বেড়াই, শুধু তিরিং বিরিং করে ঘুরে নেচে বেড়াচ্ছি। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলে দিতে চাই, তোমরা যারা চিকন হতে চাও, ওজন কমাতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা খেলে ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এইটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে গাড়ি পরিষ্কার হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে, তবে আমার তিরিং বিরিং করা এখন পর্যন্ত শেষ হচ্ছে না। এদিকে তিরিং বিরিং করতে করতে আমি দৌড় দিছি, আমি যাচ্ছি এখন গরুর খামারের দিকে। গ্রামের বাড়িতে আমার আব্বুর ছোট্ট একটা গরুর খামার আছে, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম। তবে এই ছোট্ট গরুর খামারটাই এখন একদম ফাঁকা, যে কয়েকটাই বা গরু ছিল সে কয়েকটাও বিক্রি করে দেওয়া হয়েছে। কোরবানি ঈদের পর এখন ম্যাক্সিমাম গোয়ালি এরকম ফাঁকা। তবে খুব সুন ইনশাল্লাহ আরো নতুন নতুন সদস্য আসবে আমাদের গোয়ালে, আর তখন এই জায়গাটাও আরো বড় পরিসরে করা হবে ইনশাল্লাহ। দুইটা মাত্র গরু আছে এখানে। আমিও গরুর কাছে যেতে ভয় পাচ্ছি, গরু আমাকে দেখে ভয় পাচ্ছে।
রেগুলার ইউজের জন্য আমি সবসময় সুতির এই থ্রি পিসগুলো পরি, যেগুলো আমি পাইকারি দামে নেই মাত্র 550 টাকা করে। মাত্র 550 টাকায় একদম পিওর সুতির এত সুন্দর সুন্দর থ্রি পিস তোমরা পেয়ে যাবা এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে একদম পাইকারি প্রাইসে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। জামা পায়জামার সাথে ওড়নাটাও একদম লং, আমি তো ওড়না দিয়ে হিজাব করে ফেলছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।